পর্যায়ক্রমে দুই হাঁটু প্রতিস্থাপনের সিদ্ধান্ত নিই, এই অপারেশনের জন্য রাজি হন। প্রথম একটা নি অপারেশন করি আমরা, করার পরে তিন মাস পরে আমরা দ্বিতীয় নি অপারেশন করি। শহীদুল ইসলাম সেভেন্টি ইয়ার্স ওল্ডের বৃদ্ধ আমাদের কাছে এসেছিলেন। ওনার পায়ের অনেকগুলো সমস্যা নিয়ে আসছিল। অ্যাপারেন্টলি আমরা দেখলাম ওনার পা বাঁকা হয়ে গেছে, বয়সের সাথে সাথে ওনার চলাফেরা অক্ষম হয়ে গেছেন, উনি চলাফেরা মোটেই করতে পারতেছেন না এবং সারাদিন ব্যথা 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 লেগেই আছে, যার ফলে উনি আমাদের এই হসপিটালে আমাদের শরণাপন্ন হন। তখন আমরা সব কিছু ওনার পরীক্ষা নিরীক্ষা করে আমরা যেটা বলি প্রি অপারেটিভ ওয়ার্কআউট, এটা করার পরে দেখলাম ওনার যে হাঁটুতে ক্ষয়জনিত কারণে হাঁটু বাঁকা হয়ে গেছে এবং উনি চলাচল করতে অক্ষম। এই অবস্থায় তখন সমস্যা সমাধানের একমাত্র রাস্তা হয়ে গেল তখন আলটিমেট যেটা নি সলিউশন, সেটা হচ্ছে যে টোটাল নি রিপ্লেসমেন্ট। তখন ওনার সাথে আমরা কাউন্সিলিং করি, ওনার সাথে কথা বলে আমরা পর্যায়ক্রমে দুই হাঁটু প্রতিস্থাপনের সিদ্ধান্ত নিই এবং খরচপাতির ব্যাপারে ওনার সাথে আলাপ করার পরে উনি আমাদের সাথে এই অপারেশনের জন্য রাজি হন। প্রথম একটা নি অপারেশন করি আমরা, করার পরে তিন মাস পরে আমরা দ্বিতীয় নি অপারেশন করি। অপারেশনের পরে ওনার স্বাভাবিক গতি উনি ফিরে পায় ওনার এবং আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে উনি। এভাবে করে আমরা নি রিপ্লেসমেন্ট বা হাঁটু প্রতিস্থাপনের জিনিসটাকে অত্যন্ত সহজভাবে রোগীদের কাছে আমরা ক্রমান্বয়ে আমরা পৌঁছে দিতে পারছি আশা করি। এভাবে আরও অনেকটা সিরিয়াল, অনেকগুলো কেস আমাদের এই পর্যন্ত আমরা টোটাল নি রিপ্লেসমেন্টের ক্ষেত্রে সুনামের সাথে কাজ করে যাচ্ছি।